Hello guys, welcome to my channel. I am Saiful and welcome to my another video. Guys, আজকে আমরা এসেছি আমাদের গ্রামের বাড়িতে, আর এসেই তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। হ্যাঁ গাইস, নতুন ব্লগ। গাইস, আজকের ব্লগটা হলো আমরা আমাদের বাড়িতে এসে কি কি দেখলাম, যা দেখলাম তা দেখে তো আমি একদম অবাক। এখানে এটা আমাদের ঘর, এই দেখেন গাইস, এটা আমাদের ঘর। এই দেখেন, এটা আমার মুরগির মুরগির ঘর। এটা এটা আমার আম্মুর চুলা। এগুলো পেঁপে গাছ আমাদের। এটা আমাদের নারকেল গাছ। দেখেন গাইস, ভেতরে ডাব ধরে নাই। আর এটা আমাদের পাকঘর ছিল যেটা ভাঙছে। এটা আমাদের জাম্বুরা গাছ, জাম্বুরা। দেখেন, এবার দেখাবো, এবার আমি দেখাবো আপনাদেরকে আমাদের মরিচ গাছ, একটা ছোট্ট একটা মরিচ গাছ।
হ্যাঁ, কল দিছে কেন স্যার?
এই দেখেন, দেখছেন দেখছেন গাইস, মোবাইলটা মনে হয় একটু নড়চড় খাচ্ছে, ভিডিওটা সুন্দর হচ্ছে কিনা জানি না। এই যে দেখেন আমাদের বেগুন, এই যে আরেকটা, আর এই যে আমাদের আখ গাছ, এই আমার কি গাছ, লাউ গাছ আর লাউ গাছ আর মিষ্টি কুমড়া গাছ। আমি একটু বড় করে দেখাই। এই যে দেখেন, এই যে এটা আমাদের সুপারি গাছ, এটা আমাদের আরেকটা ইয়া গাছ, কি গাছ না, হ্যাঁ এটা আমাদের পেঁপে গাছ, এটা ছোট্ট। এটা আমাদের কি গাছ, দাঁড়ান মনে করেন কি গাছ, লেবু গাছ। আর ওইটা আমাদের কলা গাছ। এই যে আরেক আরেকটা ধরছে, কবে ধরবে এটা?
যেটা আমাদের বাড়ি, এটা আমার মুরগির ঘর, এটা আমার আম্মুর জন্য। গাইস, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আরও আরও ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এখান থেকেই বিদায় নিচ্ছি। Bye bye.